আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ফুলকপি আর ক্যাপসিকাম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। তো সেই রেসিপিটা দেখার জন্যে শেষ অবধি আমার পাশে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করি। আজকে আমি ফুলকপি আর ক্যাপসিকাম দিয়ে একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্যে আমি ফুলকপি নিয়েছিলাম, সেটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর কেমন করে করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। অপরদিকে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামকে আমি কি করেছি, সামনে আর পেছনের দিকটা বাদ দিয়ে মিডিলে নিয়ে দুটো অংশে আমি ভাগ করে নিয়েছি। তারপরে এটাকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি করেছি। ফুলকপির মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম এখানে দিয়ে দেবো। এক চামচ থেকে একটু কম দিয়ে দেবো সবজি মশলা, দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে। তারপর আমি খুব ভালো করে সমস্ত উপকরণ মেখে নেব। সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো ডিম। এখানে আমি দুটো ডিম দিয়ে দেবো। ডিমের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপর আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। আমি ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো সাদা তেল। এটাকে আমি সাদা তেলে ফ্রাই করব। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে। আমি যে ক্যাপসিকামগুলোকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আমি একটা একটা করে এখানে দিয়ে দেবো।
তারপর আমি যে ফুলকপি আর ডিম দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এখন আমি অল্প অল্প করে নেব এবং এই মিডিলে আমি দিয়ে দেবো। একইভাবে আমি সবগুলো এইভাবে দিয়ে দেবো। এখন আমি কি করব, একটা ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে একদম লো ফ্লেমে আমি এটাকে ফ্রাই করে নেব। ক্যাপসিকামগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি একবার উল্টে দেব। আমি সবগুলো উল্টে দিয়েছি। এখন আমি আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে নেব এবং এইভাবে আমি আবারও দু মিনিট এগুলোকে ফ্রাই করে নেব। এগুলো কিন্তু পুরোপুরি ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। তুলে নেওয়ার পর আপনাদেরকে সার্ভ করে আমি দেখাচ্ছি। আমার রেসিপি আজকে তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়েও নিয়েছি। আর কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা এভাবে কিন্তু আপনারা তৈরি করুন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। দেখতে এত সুন্দর লাগছে, তাহলে ভেতরটা কত সুন্দর হবে, তাহলে তো বন্ধুরা আপনাদেরকে আবার দেখিয়ে দিতে হয়। তাহলে চলুন। দেখুন ভেতরটা কত সুন্দর লাগছে, কত ইউনিক দেখতে লাগছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে আপনারা এইভাবে তৈরি করুন এবং কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, ইনশাআল্লাহ আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। খোদা হাফেজ।